আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, হযরত আবু মাসউদ উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় তার জন্য রয়েছে সেই ভালো কাজটি সম্পাদনকারীর মতোই সমান পরিমাণ সওয়াব। সহিহ মুসলিম আঠারোশো তিরানব্বই নং হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে এই হাদিস থেকে জানতে পারলাম, আমরা যদি কোনো ভালো কাজে কাউকে উদ্বুদ্ধ করি তাহলে ওই ভালো কাজটি করলে যেই পরিমাণ সওয়াব হবে, আমি শুধু উদ্বুদ্ধ করে সেই একই সওয়াব আমি লাভ করতে পারবো। আসুন আমরা দুনিয়ার মধ্যে যত ভালো কাজ আছে নিজে করি এবং অন্যকে পথ দেখাই। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন।